নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি নরম তুলতুলে তালের বড়া। তাল ছাড়ানোর থেকে শুরু করে তালের মাড় বের করা এবং কতটা পরিমাণ কি কি উপকরণ ব্যবহার করে সঠিক উপায়ে নরম তুলতুলে তালের বড়া তৈরি করবেন, তাও আবার দুই রকমভাবে, তেল ছাড়া এবং তেল দিয়ে, সেই রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। শুরু থেকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি এই রেসিপিটা আজকে আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে একটা পাকা তাল নিয়েছি, একটু বড় সাইজের তাল নিয়েছি। দেখুন, আগে আমি তালটাকে দু তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার খোসাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে তালের। হাত দিয়ে ভালোভাবে এরকমভাবে আপনাদেরকে এটা ছাড়িয়ে নিতে হবে। আর তাল ছাড়ানোর পরে আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন তালটা তেঁতো আছে কিনা। আমি কিন্তু টেস্ট করে দেখে নিয়েছি, তালটা অসম্ভব মিষ্টি। তাল যদি মিষ্টি হয় তাহলে তালের বড়াটা খেতে খুব সুন্দর হবে। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। যারা আমার নতুন বন্ধু হয়েছেন তাদের জন্য রইল অনেক ভালোবাসা আর অনেক ধন্যবাদ। দেখুন, তালের তিনটে আঁটি আমার কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার এই তালগুলোকে আমি ঘষে নিচ্ছি। প্রথমে নিয়েছি দেখুন একটা গ্রেটার। এই গ্রেটারের সাহায্যে আজকে তালের মাড়টা আমি বের করে নেব। খুব সহজ পদ্ধতি এবং খুব তাড়াতাড়ি এতে তালের মাড়টা বের করে নেওয়া যায়। প্রথমে আমি একটা আঁটি নিয়ে দেখুন তালের মাড়টা একটু বের করে নিচ্ছি। এই দেখুন কত সহজে হয়ে যাচ্ছে। আর প্রত্যেকটা আঁটিকে দেখুন এরকমভাবেই ঘষে নিয়ে তালের মাড়টা বের করে নিয়েছি। এবার তালের মাড়টাকে আমি একটু ছেঁকে নেব ভালো করে, যাতে কোনো রকম কোনো আঁশ যেন না থাকে এর মধ্যে। আমি একটা নেট নিয়েছি, এর মধ্যে তালের মাড়টাকে দিয়ে সামান্য একটু জলও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তালের বাটিটা ধুয়ে। তারপর এটাকে ভালো করে আমি একটু ছেঁকে নেব। এরমভাবে ধরে এটা টান দিলেই সমস্ত তালের মাড়টা বেরিয়ে চলে আসবে, আর যে আঁশের মতো অংশটা থাকবে সেটা ভেতরে রয়ে যাবে। খুব সহজ উপায়ে আপনারা এরমভাবে বের করে নিতে পারবেন। যদি নেটের কাপড় না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো স্ট্রেনার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমার যেহেতু বাড়িতে এটা ছিল বন্ধুরা, তাই আমি এটা দিয়ে আপনাদের দেখালাম। দেখুন কতটা আঁশ বেরিয়েছে।
আর আমি এর মধ্যে কোনো জল ব্যবহার করব না বন্ধুরা। যদি প্রয়োজন হয় আপনাদের সেক্ষেত্রে একটু জল দিতে পারেন, কিন্তু সেটা মাখানোর সময়। এবার তালের মাড়ে আমি চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। কেউ কম মিষ্টি খান তারা কম দেবেন, যারা একটু বেশি মিষ্টি খান সেক্ষেত্রে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনি গুঁড়োটা দিয়ে আমি একটু তালের মাড়টাকে একটু ভালো করে মেখে নিলাম। আর গুঁড়ো চিনি অবশ্যই ব্যবহার করবেন, গোটা চিনি দিলে গলতে একটু সময় লাগে, সেজন্য গুঁড়ো চিনি দিলে তাড়াতাড়ি গলে যায়। এক বাটি মতো আমি ময়দা দিলাম, হাফ বাটি নিয়েছি সুজি আর হাফ বাটি চালের গুঁড়ো। তার মধ্যে আমি কিছুটা চালের গুঁড়ো একটু রেখে দিলাম, পরে ব্যবহার করব বলে। আর দিয়েছি এক বাটি মতো নারকেল কোড়া, অবশ্যই ব্যবহার করবেন। হাফ চামচ দিলাম কালো জিরে আর এক চামচ দিলাম মৌরি। আর দিয়ে দিলাম 1/4 চামচ মতো বেকিং পাউডার, পরিমাণ মতো একটু লবণও দিলাম। ভালো করে এবার সমস্ত উপকরণগুলোকে মেখে নিতে হবে। ময়দা যতটা দেবেন তার হাফ বাটি দেবেন সুজি আর হাফ বাটি চালের গুঁড়ো। আমি বাকি চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। ভালো করে কিন্তু এটাকে মাখাতে হবে বেশ একটু সময় নিয়েই। 10 মিনিট আমি এটাকে খুব ভালোভাবে ফেটে নিয়েছি। যত এটা ভালোভাবে ফাটানো হবে তত কিন্তু তালের বড়া নরম তুলতুলে হবে। দেখুন এরকম ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। একদম শক্ত হলে কিন্তু তালের বড়াটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি তেল ছাড়া বানাবো, সেই জন্য একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। তাতে প্রথমে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এরপর ছোট ছোট করে তালের বড়াগুলোকে দেখুন আমি হাতে করে বানিয়ে দিচ্ছি। এরমভাবে আপনারা গড়ে দিতে পারেন তাল বড়া, আবার এরমভাবে আমি দেখুন গেলে দিচ্ছি, এরমভাবেও দিতে পারেন। আপনাদের যেমন সুবিধে সেরমভাবে আপনারা তালের বড়াগুলো বানাবেন, দেখবেন দেখতেও সুন্দর হবে, গোল গোল, আর খেতেও খুব ভালো লাগবে। দুরকমভাবেই দেখালাম আপনাদের, যেরকম আপনাদের পছন্দ সেরকমভাবেই বানাবেন। এবার এটাকে জলের ভাপে আমি দিয়ে দিলাম 20 মিনিটের জন্য। ফিরে আসছি 20 মিনিট পরে। দেখুন সুন্দর হয়ে গেছে, জলের ভাপে তালের বড়া তৈরি হয়ে গেল বিনা তেলে। এবার এটাকে কিন্তু গরম গরম নাড়া যাবে না এখন, এটা ঠান্ডা হওয়ার পর এটাকে তুলে নিতে হবে। ততক্ষণ আমি তেলে তালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। সাদা তেলেই বড়াগুলো ভাজছি, তবে আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, কারণ সর্ষের তেলে তালের বড়া খেতে খুব টেস্টি হয়। একই রকমভাবে দেখুন আমি এই বড়াগুলোকেও ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে কি তালের বড়া কিন্তু এরকম তেল দিয়ে ভেজে বেশি টেস্ট হয় বন্ধুরা। তবে অনেকেরই আজকাল তেলে সমস্যা আছে, সেই জন্য তেল ছাড়া আমি কিছুটা বানিয়ে দেখালাম। তবে আমাদের বাড়িতে ওই একজনের জন্যই আমি অল্প করে একটু বানিয়েছি, বাকি সবাই কিন্তু তেল দিয়েই খাবে, সেই জন্য তেল দিয়ে বড়াটা পরিমাণটা আমি একটু বেশি করেছি। আপনারা যেমন খাবেন সেরকমভাবে সেই পরিমাণ অনুযায়ী বানাবেন।
দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই তালের বড়াগুলো যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেম একদম লোতে রাখবেন। তারপর ভাজা এপিট উপিট করে বেশ 5 মিনিট 7 মিনিট ধরে ভাজার পরে তখন গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিবেন, দিয়ে একটু লালচে করে নিয়ে তুলে নেবেন। প্রথমে হাই ফ্লেমে বড়াগুলো ভাজলে বড়াগুলোর ভেতরটা কাঁচা থাকবে আর ওপরটা পুড়ে যাবে, সেই জন্য একদম লো হিটে বড়াগুলো ভাজলে বড়াগুলো খেতে বেশি ভালো হবে। আমি দুবারে তিনবারে সমস্ত বড়াগুলো দেখুন ভেজে নিয়েছি, আর প্রত্যেকটা বড়া দেখুন কি সুন্দর গোল গোল হয়েছে। আর এই বড়াগুলো দেখুন তেল ছাড়া বড়াগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে একটা বাটিতে তুলে নিলাম। এগুলো একজনের জন্য বানিয়েছি বলে পরিমাণে একটু কম হয়েছে। আর দেখুন এইগুলো কি সুন্দর দেখতে হয়েছে, বেশ লাল লাল একদম মুচমুচে হয়েছে। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল বন্ধুরা। আমি একটা তালের বড়া আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে আর ভেতরটা দেখুন কতটা ফ্লাফি হয়েছে। আপনারা এরকমভাবে বাড়িতে তালের বড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। নমস্কার।